এটা কি চেতা সাপ না না চিত্র পুরো খেপা
কিরে
হোসেন, হোসেন, এটা কি গার্লফ্রেন্ড না বয়ফ্রেন্ড? গার্লফ্রেন্ড
ওর সাথে কথা বলবো, কথা বলবো, সাক্ষাৎ করা হলো।
কি
খবর ভালো না রে? আরে
গো মা, খাইছে খাইছে করে কি রে?
সুতলি মাই সুতলি
এ কেডা না কইছিল সাপটা ধরে দেখাই তুইব? হ্যাঁ, যাক আমগো ভাবি কইছে, ভাবিরে দেখাইতাম না, অসুবিধা নাই। হোসেন, ভাবি কি কইছে?
বলছে সাপটা ধরে দিয়া যায়।
দইরা যেম লোক দেখাই দিয়ে যাইতে নাকি?
আসলে আসলে যেমনে হোক সাপ তো পাওয়ার মালিক হচ্ছে আল্লাহ,
আল্লাহর ছাড়া কোনো কিছুই সম্ভব না।
আল্লাহরে ছাড়া এটা সম্ভব না। আর বিশেষ করে আমরা এই দায় দায় বিশ্রাই একটা সাপে কোন রাস্তায় হারছে ওই মিলটা পাইলেই আমরা শিওর হয়ে যাই, গ্যারান্টি এবং কি সাপ আছে, ঠিক আছে?
হুম, আচ্ছা,
ঠিক। তা মনে করেন এই দায়টা আমি বিশ্রাইছিলাম, এই সাইডটাও চাইছিলাম, পর দিয়ে আপনি লাস্টে দিয়ে বলছেন ওই সাইডটা।
হুম,
এ বাগানে করে দিছে।
পুরোটা ঘর দেখবো ইনশাল্লাহ, আপনারা না করলেও দেখবো আমরা, বুঝছেন?
ডিম দি বাইরে এদারে মানে হাফটা বইরান ওরে ডিম দি লইয়েন।
না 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 না, পর সময় এটা দিন।
আচ্ছা ডাক না রাখুই।
ডাকনা নাই তো এটা।
ডাক না, ডাক না, ডাক না লাগবো তো, ডাক না লাগবোই।
দিতে না ওনাদের বান দিব। ওলনা দিছি তো।
কোন দিছেন ডাক না লাগবো, ডাক না লাগবো না, এটা ডাক না স্যার কেমন রাখবো?
আরে একটা ডাকনা লাগবো হরা।
না না হইব না, এমনি হইব না তো, জীবন হইব না। আগে ডাক না দিয়ে দিব।
আচ্ছা ভাই,
দেখেন সে ভাই এখান তারা ইয়ে ডাক না দিবে স্যার অবস্থা বলছে। ডাক না আছে, ডাক না আছে, ডাকা দিব তাই কত চিন্তা ভাবনা।
এ ডাকনা লাগবো, এ ডাকনা ডাকনা
এ হোসেন, কয়টা ডিম হবে না?
পঞ্চাশ।
মোটামুটি পঞ্চাশটা। আচ্ছা, আরেকজন বাইরে দিয়ে গাই। কি রে, আজকের ডিম এত বড় বড় কা?
আসলে সাপ অনুমানে ডিম বড়, আর সাপে তো এটা তো আরো ডিম দেওয়ার কথা ছিল, ডিম তো অল্পই। এটার এটার অনুযায়ী ডিম অনেক অল্প।
এটার অনুযায়ী ডিম অল্প নাকি? আর মুরগির ডিম তো আজকের ডিম বড় বড় ডিম।
আর আমরা যেগুলা এটা হচ্ছে কালিপালং, হ্যাঁ।
কালিবানো
আর যেটা সাপ বড় হবে যত তত ডিম লম্বা হবে, আর সাপ যত ছোট হবে ততই ডিম ছোট হবে।
কালিফানো
ছোট হবে নাকি?
হ্যাঁ
মানে গোল হয়ে
আচ্ছা যাক। এ ভাই, এন কয়টা ডিম হইতে রো?
ভাই বহুত হই।
কয়টা আনুমানিক?
না
চল্লিশটার কম হইতো না।
চল্লিশটার উপরে নাকি?
পঞ্চাশটা পঞ্চাশটা ডিম হইব।
হ্যাঁ, আচ্ছা ভাই, নাসির ভাই,
এই চল্লিশটা পাঁচচল্লিশটা এর উপরে হবে না,
চল্লিশটা বা চল্লিশটা নাকি? আচ্ছা ঠিক আছে।
আচ্ছা যাবে, ডিম তো দলা, এই যে ভিতরে ভিতর দিয়ে কিন্তু অনেক ডিম।
পঞ্চাশটা যাবে না এটা।
আচ্ছা যাক,
আচ্ছা যাই হোক, কইবো অনুমানিক এরকম হয়েছে।
আরে যেটা ধন্যবাদ হোসেন সাবুরিকে ধন্যবাদ দিলাম যে এই ডাক্তার দাও ভাই, এটা থাকবে না তো।
আচ্ছা ঢাকনা কই, ঢাকনা কই? না না ভাই,
ভাই কই রে এতক্ষণ কা? আরে হাত ধরে
এ সাইয়েন,
নাও,
এই তো হ্যাঁ অনেক ভাই কইতে ওরা।
বাস বাস।
এই ভালো হইছে, বালা করে দিয়ে, বালা করে দিয়ে।
হ্যাঁ আচ্ছা বাচ্চাটা এ খারেন, না না এই এন্দা একটা ইট দেন, এন্দা একটা ইট দেন, ঠিক আছে?
এই।
একটু দেন তো, হ্যাঁ দেন। আর শোনেন, এ বাচ্চারা যদি কেউ ভুলে ফালায় দিয়ে কোনো দুর্ঘটনা হয়,
এই দাই ভাই আমরা না ইউনি
এ বাচ্চাদের যদি ভুলে চলে ফেলায় অ্যাক্সিডেন্ট আমার দোষ সব করেন না, ঠিক আছে?
দাই ভাই নেবেন আমগো।
হ্যাঁ, সেখানে এই তুই আনকার বেড়াই দিবি।
এই বাচ্চা করে দূরে নেন।
এই বাল চল দিকা।
মানে লাইট না দেখতে কইবেন
লাইফ দেখবো না নে।
যারা এনে বাস করে তারা
মানে সে সৌদি থেকে ইয়াতে কুয়েতে থেকে বলা হয়েছে যে আমার এটা তোলা লাগতো না, তখন আমি
কুয়েত, মানে কুয়েত থেকে বলছে যে মাটি কাটন লাগতো না, সাপ খুলন লাগতো না।
কারণ তোলা লাগতো না, তখন কইছে মেডিসিন দেন। আমি এই সময় কিন্তু ওই আপনাগুলোর কথা বলছি, কালকে বলার পরে তার গালিগালাজ করে চলে গেছে।
হুম আচ্ছা আচ্ছা
চলে যাওয়ার পরে তখন বাস্তবায়ন যে হয়েছে অনেক লাইফটা দেখলে ইশারাতে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। এখন কেউ ইমো কল দেন, হোয়াটসঅ্যাপে কল দেন, তাহলে দেখান।
হ্যাঁ রমজান, তুই মুকল দিয়ে দেখা, খবর কোথায় দেখা।
এ ভিডিও কল দেখ।
আর আমাদের ফেসবুকে সমস্যা হয়েছে, আমরা লাইভ করতে পারি নাই, অত ভিডিও ধারণ করছি, এটা পরেই হইব। কি ও এই মিয়া, তোমরা তখন কইয়াছিলা এই তোমরা বিচারে ফ্যান ইয়াং জেনারেশন, I I I
আমি এখন কালকে গেছি মতো নয়।
এই যে এর মধ্যে তো এর মধ্যে ফেলেছি।
এ মাটিটা এ মাটিটা উঠান, এ মাটিটা উঠান।
হ্যাঁ একটু দেখো দেখো ইয়া উজ্জ্বল ভাই।
এটা কি, এটা কি আর করতো উজু করতো নাকি?
আবার হইব।
না না
এইটাও সাপের করতো, এন্দো আছে আরেকটা, লও বার করো।
এই
আরেকটা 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 সাপ, এই যে আরেকটা। এটা কি, এটা কি? এই গর্ত, এই গর্ত, হ্যাঁ কি সাপ?
এই দাঁড়া দাঁড়া দাঁড়া।
হ্যাঁ
আর কি দোরা সাপ এটা?
আর দূরা সাপ না।
আরে ভাই দূরা সাপ।
এই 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 কি রে? এই তুমি সাপটা দেখে গেলে কেমনে? এই স্যার, এনই ভাড়া সব, এন দূরা সাপ থাকে কেমনে?
হোসেন।